আপনারা মনে মনে করছেন যে মনে হয় ওই গজল শোনাচ্ছি, তাই তো নাকি? গজল শোনানোর মতো সময় আমাদের হাতে খুব কম। যেটা বলছি এটা হলো সূরা ফাতিহার বাংলা অনুবাদ। আলহামদুলিল্লাহ বলেন। 36 বছর নামাজ পড়ছে কওসার চাচা, মসজিদ থেকে বার হয়েছে, একটা ইয়াং ছেলে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের দিইনি, ওই চাচাকে। তো বললে, চাচা তুমি কি নামাজ পড়লে? বললে মাগরিবের নামাজ। করাকাত? 3 রাকাত ফরজ পড়েছি আর দু রাকাত বেতের নাকি সুন্নাত। সুন্নত নাই, সুন্নাত। কি বলবেন বলেন? সুন্নত বলেন না, সুন্নাত। শব্দগুলো শিখবেন একটা একটা করে ইনশাআল্লাহ। এই মজলিসটা হলো শেখার মজলিস। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, তো জিজ্ঞাসা করলো, চাচা সুন্নাত নামাজ যে আপনি দুরাকাত পড়েছেন মাগরিবের পরে, কোন কোন সূরা পড়েছেন সূরা ফাতিহার পরে? বলল, প্রথমে পড়েছি আলাম তারা সূরা ফিল, আর দ্বিতীয় রাকাতে পড়েছি সূরা কাউসার, ইন্না আ'তাইনা কাল কাউসার। তো বললো, আচ্ছা ঠিক আছে, এই যে সূরা কাউসারটা তুমি বললে না, এটা আল্লাহ কি বোঝাতে চেয়েছে? সূরা কাউসার তো আরবি ভাষা, কোরআনের ভাষা, আল্লাহর ভাষা, আখেরাতের ভাষা, রসুলের ভাষা, আরবের ভাষা, হাদিসের ভাষা। কিন্তু তোমার তো আর আরবি ভাষা না, তুমি তো বাংলা ভাষায় কথা বলো। তো তুমি যে সূরা কাউসারটা নামাজে পড়লে এটার মানে কি? তখন দাঁড়িয়ে একটু চুলকে চুলকে বলছে, ওইটা তো বলতে পারছি না, গন্ডগোলটা ওই জায়গায়। 36 বছর নামাজ পড়ছে, সূরা কাউসারের মানে জানে না। তো এই লোক যখন জমি চাষ করতে যাবে, পাশের জমি আর রাখবে? কথা বলে না। ও যখন ব্যবসা করবে, ওজনে সঠিক করবে, খাবারে ভেজাল দেবে কি দেবে না? তো যে যা পড়ছে জানেই না। আমরা নামাজে যেটা পড়ি অধিকাংশ মানুষ জানে। সেজন্য শেখার মজলিসে বসুন, দুটো কথা শুনুন আর শিখে বাড়ি যান, বলেন ইনশাআল্লাহ। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, যেটা বললাম এটা হলো সূরা ফাতিহার বাংলা অনুবাদ। আমরা সারা জীবন নামাজ পড়ি, যদি বলি আল্লাহু আকবার, এটার মানে কি? অনেকে বলবেন আমি ঠিক বলতে পারছি না, হুজুর জানে।
যদি বলি সামি আল্লাহু লিমান হামিদা, এটার মানে কি? জানি না, কিছুই জানে না। অজুর ফরজ কটা জানি না, জানি না। এটা আমি বলবো কেন? আল্লাহ তাআলা আমাকে ইলিম শিক্ষা করা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সুন্নাত না, নফল না। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। মুসলমান হয়েছো আর তুমি ইলেম শিখো নাই, এটা হতে পারে না। মুসলমান দাবি করবে একদিকে আর তিনি ইলিম অর্জন করবেন না, জ্ঞান চর্চা করবেন না, কুরআন এবং হাদিস শিখবে না, এটা হতেই পারে না। পয়সা থাকলে দুতলা ঘর করে হজ করলে উনি বড় আল্লাহ আল্লাহ হয়ে গেল। আমাদের সমাজে অনেকে মনে করে হজ করে এসছে হাজি সাহেব, এই হাজি সাহেব, হাজি সাহেব মানে জাস্ট মক্কা এবং মদিনায় ট্যুর করলেন, উনি কেবলমাত্র আল্লাহর ঘর জিয়ারাত করলেন, ওনার সম্মান আছে, অসম্মান করব না, কিন্তু হজে গিয়েছে বলে ইসলামের অনেক কিছু জেনে গেছে, এই ধারণাটা করা যাবে না। অনেকে মনে করি হজ করে এসছে মানে উনি একটা বিশাল ডিগ্রি এনেছে। না ভাই, হজ করা মানে কোনো ডিগ্রি না। হজ করেছেন মানে তিনি তার দায়িত্ব পালন করেছেন। আল্লাহ তার উপরে যে অর্থ দিয়েছিল ফরজ হুকুম, সেটাই তিনি পালন করেছেন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের ইলিম চর্চা করার তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো কথা আর লম্বা না করে আমরা বক্তব্য শুরু করি। আল্লাহর প্রশংসা দিয়ে আমরা কথা শুরু করি। আজকের প্রোগ্রামটা, বৃষ্টি হয়েছে আপনাদের এখানে? হ্যাঁ, হালকা হয়েছে। মানে আল্লাহ আজকের খুব রেগেছিল এই গ্রামের লোকেদের, সেকেন্দারপুরদের লোকেদের, যে আজকে তোদের জলসা করতে দেবো না, তাই তো নাকি? কথা বলে না, বলে ইমান থাকবে? মেয়ের বিয়ের দিন, বিয়ের আগের দিন গায়ে হলুদ হয়, তাই তো নাকি? গায়ে হলুদ হয় না? গায়ে হলুদ হচ্ছে আর ঝরঝর ঝরঝর করে মেঘ করে বৃষ্টি হচ্ছে। তো নেশার নামাজ পড়ে যখন দেখছে কলকল করে বৃষ্টি হচ্ছে, বড় ছেলের ফোন করে বলছে উনি ছাতাটা নিয়ে আয়। মসজিদে বসে বসে বলছে, আল্লাহ তুমি আমার যা করলে, আর বেঁচে থাকলে মসজিদে আসবো কি? কি বুঝলেন? ও মনে করছে আল্লাহ রেগে গিয়ে আমার বৃষ্টি দিচ্ছে, আমার মেয়ের বিয়ের বারোটা বাজাবে। কি বলছে বুঝতে পারছেন না? আল্লাহ আমরা যে পাপ করি, অপরাধ করি, এই পাপের সাজা যদি দুনিয়ায় দিতেন, একটা পা তুলে সামনে ফেলতে পারতেন না, একটা পা তুলতে পারতাম না আমরা।
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলছেন, জলে এবং স্থলে তোমরা যে পাপ করো, অপরাধ করো, এই পাপগুলো সব তোমাদের উপরে জলে স্থলে যত বিপদ মুসিবত আসে সব তোমাদের দুহাতে কামাই করা, সব তোমরা নিজেরাই কামাই করেছো। আমি আল্লাহ যদি শাস্তি দিতাম তোমরা কেউ রেহাই পেতে না। সেজন্যে ঈমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ভালো এবং মন্দ তাকদীরের মালিক আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে কি হবে না? হবে কি হবে না? আল্লাহ যখন আমার রহম করবে, জমি জায়গা চাষ ভালো দেবে, ব্যবসা ভালো দেবে, তখন আমি নামাজ পড়ব, তখন আমি দাওয়াতের কাজে লেগে পড়ব। আর যখন আমার ব্যবসা ভালো চলছে না, দাড়ি চেঁচে দিয়ে তাস খেলবো, মদ খাবো, এমাল চলবে না। সব সময় প্রশংসা করতে হবে কার? 13 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইন, 7 নম্বর আয়াত, সূরার নাম ইব্রাহিম। আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি তোমার যে নিয়ামত দিয়েছি, অনুগ্রহ করেছি, দয়া করেছি, তুমি যদি সেইগুলো উপভোগ করে খেয়ে পরে তুমি আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করো, তাহলে আমি আল্লাহ আরও বেশি তোমাকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ এখন বলার দরকার নেই, সেই জুমার নামাজ পড়ে একবার বলবেন, বলুন না সুবহানাল্লাহ। আমরা যত বেশি প্রশংসা করব বাড়িয়ে দেবেন কে? আল্লাহ। আর ওয়ালাইন কাফারতুম, যদি নাফরমানি করো, কৃতজ্ঞ হও, না শুকরি করো, আল্লাহ কি দিয়েছে? আল্লাহ সেই এই সেলিমের মতো আমার দিয়েছে, আব্দুল হাকিমের মতো ঘর আমার আছে, জুব্বার মতো গাড়ি আমি কিনতে পেরেছি, তো আল্লাহ শুকরিয়া আদায় করবো। আরে ভাই, তুমি একটা বাড়ি পেয়েছো, ছাদওয়ালা নামাজ পড়ো, শুকরিয়া আদায় করো। তুমি সুন্দর একটা স্ত্রী পেয়েছো, তাহাজ্জুদ পড়ো। তিনটে ছেলে পেয়েছো, আলহামদুলিল্লাহ বলো। হালাল ইনকাম করতে পারছো, আলহামদুলিল্লাহ বলো। এটা তো অনেকেরও নাই, হতে পারে কি পারে না? পারে। তো আল্লাহর শুকরিয়া আদায় করলে তিনি বাড়িয়ে দেবেন, সুবহানাল্লাহ বলেন। 25 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইনের 51 নম্বর আয়াত, সূরার নাম হামিম সাজদা। আল্লাহ বলছেন, ওয়াইদা আনআমনা আলাল ইনসানি আ'রাদা, আমি যখন মানুষকে কোনো নেয়ামত দান করি, কোনো অনুগ্রহ করি, সে তখন আমার দিক থেকে পিঠটা ফিরিয়ে নেয়, মুখটা সরিয়ে নেয়, মুখটা ঘুরিয়ে নেয়। আর যখন সে বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, তখন সে লম্বা লম্বা দোয়া শুরু করে দেয়। এমনি দেখবেন সুস্থ লোক, মসজিদে আজান হচ্ছে মাগরিবের সময়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এ ভাই নামাজ পড়তে যাবি না? যাচ্ছি যাচ্ছি, চল চল চল, কাজ আছে, চল আমি যাচ্ছি, চল চল চল, পিছন পিছন যাচ্ছি। নামাজ হয়ে গেল, ওকে গেলি না? হ্যাঁ একটু দেরি হয়ে গেছে রে ভাই। নামাজ ইচ্ছা করে পড়ে, ইচ্ছা করে যায়নি, দোকানে বসেছিল। এক সপ্তাহ পরে হঠাৎ পেটের যন্ত্রণা, ডাক্তার রিপোর্ট করেছে, এক্স রে করেছে, পেটের ইউএসজি আলট্রাসোনোগ্রাফি করে ডাক্তার রিপোর্ট দিয়েছে যে ওই পাথরের যে ঘর আছে না, যেখানে স্টোন, এরকম 20-22টা মানে ছোট বড় কুচো কুচো পাথর ভরে গেছে, আর যন্ত্রণা খালি আল্লাহ আল্লাহ আল্লাহ। এবার ঠিক ঠিক আল্লাহ বলছে, লাফ দিয়ে উঠছে। আল্লাহ বলে দাঁড়া, আর দুটো পাথর দিচ্ছি। কি বুঝলেন? এবার মাগরিবের আধ ঘন্টা আগে বসে আছে। লোক বললে কি ব্যাপার, এখন তো ওয়াক্ত হয়নি। বলে দাঁড়া, আল্লাহ আল্লাহ। বলে এক সপ্তাহ আগে আল্লাহর খবর ছিল না, এত আল্লাহওয়ালা হয়ে গেছে। আল্লাহ যখন মানুষকে নেয়ামত দিতে চায়, বান্দা তখন আল্লাহর গুরুত্বই দেয় না, খেয়াল করে না। আর আল্লাহ যখন কিছু ছিনিয়ে নেয়, যখন কেড়ে নেয়, আল্লাহ আল্লাহ। এই স্বভাব যেন আমাদের না হয়। সুখে দুঃখে সর্বদা প্রশংসা করব কার? তো বৃষ্টি দিয়েছেন, আপনারা খুশি তো নাকি? ঠিক করে মন থেকে বলছেন তো? এই কমিটির ছেলেগুলো খুব ভালো ছেলেরা, আলহামদুলিল্লাহ। আমার তো এবছর এখানে আসার কথা নয়, আপনারা সবাই জানেন। সে বাংলাদেশি হুজুর ফেল করেছে, এখন আমাদের ইন্ডিয়ান মাল দিয়ে চালানো হচ্ছে। বাজারে গিয়ে দেখছে যে ওই ব্রয়লার মুরগি নাই বলে দেশি মাল দিয়ে চালা। কি বুঝলেন? গরুর গোশ না থাকলে অন্য মাল দিয়ে চালিয়ে দেওয়া হয়, সেই অবস্থা হচ্ছে বস। তো যাই হোক, আমার একটা প্রোগ্রাম ছিল ওই মিনাখাঁ ওখানে, তো বৃষ্টির কারণে ভাবলাম যে আজকে একটু রাত্রে ঘুম তো হবে, ঘুমের সুযোগ তো হয় না। তো এরা বললো হুজুর আসতে হবে। তুমি ঠিক আছে, আল্লাহ নিয়ে গেলে যাব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আজকের আমরা যে বিষয়ের উপরে কথা শুনবো, অনেকগুলো বিষয়, কি বলি বলুন তো দেখি। তার একটা বিষয় হচ্ছে হেদায়েত। হেদায়াত, গোমরা থেকে, খারাপ রাস্তা থেকে, ভুল পথ থেকে, পথভ্রষ্ট পথ থেকে সঠিক পথে আনার মালিককে, জোরে বলেন। সেই বিষয়ের উপরে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। 2 নম্বর আর একটা বিষয় কথা বলবো, সেটা হচ্ছে পরকালীন জেন্দেগি, আখেরাতের জেন্দেগিটা, মরণের পরে চক্ষু বন্ধ করলে আমাদের জীবনটা কেমন হবে, আল্লাহর শাস্তিটা কেমন। এই দুটো বিষয়ের উপরে অল্প কিছুক্ষণ কথা শুনবো ইনশাআল্লাহ। বিজ নিল্লা বিফাদ নিল্লা, আল্লাহ যতটুকু বলাবেন। তবে এরকম নয় যে ধরেছি মানে একদম মাইক পেয়েছি তো চলছেই চলছে, ওরকমই নয়। আপনারা যতক্ষণ অ্যাকসেপ্ট করবেন, যতক্ষণ গ্রহণ করবেন, যতক্ষণ আপনারা নিতে পারবেন ততক্ষণ, কি বুঝলেন, আর লোক উস পাস করছে ছেড়ে তাও বলে গেছে। এটা যেন না হয়। তাহলে প্রথমে আল্লাহর প্রশংসা করি, সব কিছুর মালিককে জোরে বলেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় ভালোবেসে এতক্ষণ অন্যান্য ওলামায়ে কেরামদের কাছ থেকে অনেক মূল্যবান কথাগুলো আল্লাহ তাআলা শোনাচ্ছিলেন, আল্লাহ তৌফিক দিয়েছেন। আমরা এসেছি কোরআন শুনতে। কি শুনতে বলুন? আল্লাহ পাক আমাদের যে দয়া করে এনেছেন পবিত্র শাবান মাসের সামনে রমাজান, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন দেখি। আলা কে বললো? আলা কে বললো? আলা বললো না, আলা হবে না। কি গো, নামাজ পড়ছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ফেরেশতারা বলছে মালটা চিনে রাখ। কবরে গিয়েছে, বললে এদিকে আয়। কি হলো আল্লাহ, আমার তো দাড়ি ছিল, টুপি ছিল, পাঞ্জাবি ছিল। বললে দেখি সূরা ফাতিহাটা পড়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বললে শো। বললে কেন মার হচ্ছে কেন? বললে আল জায়গায় আলা বলে দিয়েছিলে। এই জন্য কোরআনটা সহি করে তাজবিদ তারতিলের সঙ্গে মাখরাজ সঠিক উচ্চারণ করে কোরআন পড়া ফরজ। আমরা নামাজের আগে অজুর গুরুত্ব দিই, তো পায়ে শুকনো ভালো করে ধুয়ে নে, অজুর গুরুত্ব দিই, অজু করতে হবে, গোসল করি, ভালো কাপড় পরি, এমনকি টুপি ছাড়া নামাজ বাঙালি পড়বে না, ও দাড়ি ছাড়া নামাজ পড়বে। কি বলছি বুঝতে পারছেন না? বা দাড়ি ছাড়া মসজিদে লোক পাবেন, পাবেন না? পাবেন না? বুঝতে পারছেন না কি বললাম? একদম চেঁচে ফ্রেশ হয়ে গেছে, ওমাল পেয়ে যাবেন, কিন্তু টুপি মাথায় দিতে হবে। এটা এতটা ফরজ করে নিয়েছে। টুপির গুরুত্ব আছে, কিন্তু দাড়ির গুরুত্ব আগেই। টুপির গুরুত্ব আছে, অজুর গুরুত্ব আছে, পোশাকের গুরুত্ব আছে, কিন্তু কোরআনের গুরুত্ব নাই। কোরআন জানে না, কোরআন পড়তে পারে না। সেজন্য প্রত্যেক দিন মাগরিবের পরে ইমাম সাহেবের কাছে বসে কোরআন শিখবেন, বলুন ইনশাআল্লাহ। তাহলে প্রশংসা সব কিছুর মালিককে আল্লাহ। আল্লাহর পরেই প্রিয় নবীর উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা শুরু করা যাক নাকি? প্রথমে একটা কথা বলি, এই যে জলসা, মিলাদ, মাহফিল, তাফসিরুল কোরআন, এইগুলো দিয়ে আমাদের কোনো লাভ হচ্ছে? হ্যাঁ বা না? মোটামুটি আপনার কাছে যে জ্ঞানটা আছে সেই জ্ঞানেই বলুন।
না। আপনারা কি বলছেন? লাভ হচ্ছে না, তাই তো? ঠিক আছে, মানে আজকে যেটা হচ্ছে এটা পুরো লস হবে, তাই তো? আমারও লস, আপনাদের সবার লস। লাভ হবে? এক্ষুনি বলে না, বলছেন লাভ, সেই বলে জানে না। সেই সম্রাট আকবরের কল, সম্রাট আকবর ওর কাছে ছিল ওই বীরবল। তো একদিন জিজ্ঞাসা করছে, বেগুন খাবারটা কেমন রে, বেগুনটা? বসুন, আলহামদুলিল্লাহ আমাদের আলেম ওলামারা এসেছেন, হজরতেরা। তো বললে বেগুন কেমন? তখন বীরবল বলছে, স্যার বেগুন খুব ভিটামিনযুক্ত খাবার, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, ভেরি টেস্টি, খেলে খুব মজা লাগে। সম্রাট আকবর খেয়েছে। আর যাদের একটু অ্যালার্জি আছে বেগুন খেলে কি হয় বলুন তো? চুলকানো আছে, মাথা থেকে পা পর্যন্ত চুলকাচ্ছে। তখন বলছে, তুই বললি বেগুন খুব টেস্টি, খুব ভিটামিন, খুব প্রোটিন, খুব উপকার, তো খেয়ে তোমার চুলকোনা বন্ধ হচ্ছে না, ঘুমাবো কি করে? বললে স্যার বেগুন কোনো খাবার হলো ওই লোক খায়। কি বুঝলেন? আমাদের কিছু লোক আছে যেদিকে পানি পড়ে সেদিকেই ছাতা তার। একটু আগে বললেন লাভ নেই, আবার বলছেন হ্যাঁ লাভ আছে। সঠিকটা বোঝার চেষ্টা করুন। কোরআনের মাহফিল, দিনের মাহফিল, দিনের মুজমা, কোরআনের আলোচনা, জিকিরের আলোচনা, এতে লাভ আছে না নাই? আছে বললে হয়ে গেল? এটা খাতা কলমে দলিল এবং প্রমাণ করতে হবে যে লাভ আছে কিনা। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করি, এর জবাব দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কে জবাব দেবেন? জোরে বলেন, আল্লাহ। আমরা যখন মানুষদেরকে দিনের দিকে আনবো, কোরআনের দিকে ডাকবো, ইসলামের দিকে ডাকবো, ধর্মের দিকে ডাকবো, আমি দুনিয়ার কোনো মাকসাদ, দুনিয়ার কোনো উদ্দেশ্য পূরণ না হয়, আমি আমার আল্লাহর রাজি এবং খুশির জন্য মানুষদেরকে দিনের পথে ডাকবো। বলুন ইনশাআল্লাহ। হেদায়েত কে হবেন আর কে না হবেন জানেন কে? জোরে বলেন, আল্লাহ। হজরতে নবী নূহ আলাইহিস সালাম প্রায় 850 থেকে 900 বছর দাওয়াতের মেহনত করেছে। কত বছর? কত বছর? 850 থেকে 900 বছর। তার এই দাওয়াতের ফলে মাত্র 80টা লোক ইসলাম কবুল করেছিল, মুসলমান হয়েছিল। কটা? 80টা। মানে এই যে কটা লোক বসে আছেন এর চাইতে আরো কম। কি হলো? কি বলছি বুঝতে পারছেন না?
তো এর জন্যে দায়ী তাহলে কে? যদি আমরা বলি নূহ নবী দায়ী, এটা বললে ঈমান থাকবে? তার কাজ হলো দাওয়াত পৌঁছে দেওয়া। কে মেনে নেবে না নেবে সেটা তাদের পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। যারা ওলামারা এখানে বসে আছেন, মসজিদের ইমাম যারা আছেন, যারা দাওয়াতের সাথী আছেন, আমরা যারা দাঈ ইলাল্লাহ, কোরআনের জন্য কথা বলি, আমাদের দায়িত্বটা কি? মানুষের কাছে পৌঁছে দেওয়া। যদি কেউ মানে তার লাভ, আর যদি কেউ না মানে কেয়ামতের দিন বলতে পারবে না যে আমরা সঠিক বার্তা পাই নাই। সেজন্য জলসা বলেন, দাওয়াত ও তাবলিগ বলেন, ওলামাদের মজলিস বলেন, এগুলি দিয়ে লাভ হচ্ছে কি না হচ্ছে এটা পরকালে বুঝতে পারবেন। নামাজি বাড়ছে কি বাড়ছে না, সুদ ছাড়ছে কি ছাড়ছে না, এইটা কোনো ম্যাটার না। আজান দেওয়ার দায়িত্ব মুয়াজ্জিন আজান দেবে, যে আসবে তার নিজের জান্নাত সে কিনে নিতে পারলো, আর যে আসতে পারলো না তার নিজের পায়ে সে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। সুবহানাল্লাহ পড়েন। অনেকের ধারণা দাওয়াত দিলে, জলসা দিলে, কোরআনের অনুষ্ঠান হলে সেখানে লাভ হয় না। 14 পারা 20 পৃষ্ঠায় 11 নম্বর লাইনের 125 নম্বর আয়াত সূরা নাহাল খুলুন। কোরআন শোনাচ্ছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক শোনাচ্ছে, নবী আপনি মানুষদেরকে, আমার বান্দাদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিন, রবের দিকে দাওয়াত দিন, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকুন। আর বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উত্তম কথা বলে, সুন্দর সুন্দর উপদেশ দ্বারা, ভালো ভালো হিকমত ওসিয়াত দ্বারা, সুন্দর সুন্দর কথা বলে মানুষদেরকে ডাকুন। হেদায়েত কে হবে আর কে হবে না ওটা আমি জানি, ওটা কেউ জানে না।
আমাদের কাজ বলে দেওয়া, আমাদের কাজ কি? পৌঁছে দেওয়া। আবার আপনি 30 পারায় চলুন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। এইবার আসল কথাটা শুনুন, ফাদাক্কির ইন্নামা আনতা মুদাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, নবী আপনি মানুষদেরকে আখেরাতের কথা, জাহান্নামের কথা, পরকালীন কথা, এ সমস্ত কথাগুলি মানুষদেরকে স্মরণ করিয়ে দিন। মানুষের সামনে কোরআন হাদিসের বয়ানটা আপনি পেশ করুন। আমি আল্লাহ জানি কে হেদায়েত হবে, তবে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে দারোগা করে থানার ওসি করে আপনাকে পাঠানো হয়নি। আপনি সত্য কথাটা বলবেন। আপনি তাদের কাছে ইন্নামা আনতা মুদাক্কির, কেবলমাত্র আপনি সতর্ককারী, কেবলমাত্র আপনি তাদেরকে স্মরণ করিয়ে দেবেন আখেরাতের কথাটা। আপনি দারোগা নন, ওসি নন, আপনি কেউ নন। আপনাকে তাদের উপরে এমন দায়িত্ব দেওয়া হয় নাই যে তারা যদি না মানে সবকটার পিঠে ঠ্যাং ভেঙে ফেলবেন। কোন ইমাম সাহেব দেখেছেন যে এই নামাজে যারা আসেনি মসজিদ থেকে সেই গরু জবাই করা ছুরিটা বার করে সব কটা জবাই করে দিয়ে? কথা বলে না, কি বলছি বুঝতে পারছেন না? জুমার নামাজ পড়ে দেখছে 4-5টা লোক মসজিদে যায়নি, বড় গরু জবাই করা ছুরি নিয়ে সব কটা জবাই করে দিয়েছে ইমাম সাহেব। এরকম হয় নাকি? আরে কি গো, দায়িত্ব পৌঁছে দেওয়া। লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবী আপনি দারোগা নন, আপনি ওসি নন, আপনাকে তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়নি। শুধু বলে দেবেন, শুধু খালি বলে দেবেন। তবে লাভ হবে কাদের? যারা মুমিন তারা, কাদের লাভ? জোরে বলেন। ওয়াদাক্কির ফাইন্নাদ যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন, নবী আপনি উপদেশ দিন, তবে উপদেশটা মুমিনদের জন্য কাজে আসবে। সুবহানাল্লাহ পড়ে। উপদেশ দিন মুমিনদের জন্য, এই উপদেশটা কাজে হবে, মুমিনরাই উপকৃত হবে। কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিক এরা শুনবে এক কান দিয়ে, বার করে দেবে এক কান দিয়ে। এদের কোরআন হাদিসের কথা যতই ধরে সামনে বসিয়ে কোরআন খুলে বলে দেন, ও জীবনে ওরা শোধরাবে না, জীবনে শোধরাবে না। তার কারণটা কি? কারণটা কি জানেন? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আম লাম তুনদিরহুম লা ইউমিনুন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। সুবহানাল্লাহ পাঠ করেন। আচ্ছা, মসজিদের পাশে যে লোকগুলোর ঘর, সব লোক নামাজ পড়তে যায় তো? হ্যাঁ বা না বলে না? যায় যায়। ফজরের সময় 1 কিলোমিটার দূর থেকে এসে নামাজ পড়ছে আর মসজিদের পাশের বাড়ি ঘুমাচ্ছে। তার মানে ওকে হেদায়েত করেনি কে? ও সঠিক পথে আনেনি কে? ও আজান শোনে না? আজান ওই আগে শোনে। বরং যারা পাকা বেনামাজি দেখবেন যেদিন আজান দিতে মুয়াজ্জিন দেরি করে, মসজিদে উকি মেরে বলছে, ও মুয়াজ্জিন ঘুমোচ্ছিলে, ঘুমিয়ে পড়েছিলে? তার মানে ও হারাম খোরটা আজান শুনে কাজে যাবে, ও দুপুরে আজান শুনে গোসল করবে, ও আজান শুনে রাতের বেলা খেতে বসবে, ও আজান শুনে প্রথমে ভোরের বেলা উঠে কাজে যাবে। এজন্য মুয়াজ্জিনকে বলছে দেরি করলে কেন? ওর আজান কিন্তু নামাজের জন্য না। আর যে প্রকৃত নামাজি 5 মিনিট 7 মিনিট 10 মিনিট দূর থেকে চলে আসছে মসজিদে, ওরা আজান নাই, অ্যালার্ম নাই, ঘড়ি নাই, সিগন্যাল নাই, কেউ ডাকে না, খালি নামাজের সময়টা মনে নিয়ত করে শুয়েছে, আল্লাহ আমি যেন ফজরে মসজিদে জয়েন করতে পারি, ফজরে মসজিদে যেন আমি জামায়াতে নামাজ আদায় করতে পারি। নামাজের 20 মিনিট আগে আল্লাহ তাকে হাজির করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাই আল্লাহ পাক শোনাচ্ছে, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের, নিশ্চয়ই যারা মহাসত্যকে অস্বীকারী, হে নবী আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান দুটোই সমান। লা ইউমিনুন, কখনোই তারা ঈমান আনবে না, কখনো তারা মুসলমান হবে না, আল্লাহ এবং রসুলের উপরে কখনো ঈমান আনবে না। তার কারণ হলো তিনটি। কি কি কারণ? খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ তাদের দিলের উপরে, তাদের অন্তরের উপরে, তাদের কলবের উপরে মোহর মেরে দিয়েছি। ওয়া আলা সামঈহিম, তারা কানে শুনতে পাচ্ছে না, কোরআনের কথাগুলি, দ্বীনের কথাগুলি, হক কথাগুলি তাদের কানের উপরে যাবে না, তাদের কানে রয়েছে পর্দা। ওয়া আলা আবসারিহিম, তাদের দৃষ্টির উপরে পড়ে গেছে পর্দা, কান দিয়ে তারা শুনবে না, চোখ দিয়ে তারা দেখার ক্ষমতা হারিয়ে ফেলেছে, অন্তর থেকে বিবেচনা করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। ওয়ালাহুম আযাবুন আযীম, ওদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি।
বাড়িতে মাইকে বসে বসে শুনছে, আত্মীয় এসছে, স্বজন এসছে, জামাই এসছে, ভাড়াবাই এসছে, কেজি কেজি গোশ রান্না করে সবাই খেয়ে, ঠান্ডার সময় বৃষ্টি হয়েছে, বললো বাড়ি বসে বসে শুনলে হয়, তো বাড়ি বসে বসে নামাজ পড়লে হয়, বেকারে মসজিদে রেখে লাভটা কি? কথা বুঝতে পারছেন না? মসজিদে আজান হবে, বাড়ি নামাজ পড়ে নেবো কি গো? এরকম একটা কোরআনের মজলিসে যারা আসতে পারলো না, বসতে পারলো না, তারা হেদায়েত কি করে হতে পারে? আলেমদের মজলিসে, দিনের মজলিসে, দাওয়াতের মজলিসে 100 কিলোমিটার 200 কিলোমিটার দূর থেকে মানুষ দাওয়াত ও তাবলিগের মেহনতে যখন মসজিদে আসে, সব মানুষ এসে মুজমায় বসে, সবাই এসে তালিমে বসে, সবাই এসে আলেমদের দিনের দায়ীদের কথা শোনে। শোনে না কেন? শোনে না, আল্লাহ নিয়ে গেলে যাব। কিরকম লোক বলে কি বলে না? আল্লাহ নিয়ে গেলে যাব। তো খাওয়ার সময় তো কই বলিস না যে বাবা বাড়িতে ভাত চাল রয়েছে, পুকুরে মাছ রয়েছে, গাছে সবজি রয়েছে, রান্না বান্না করেছি, এবার চুপচাপ বসে থাকবো, আল্লাহ যদি খাওয়ায় তো খাওয়াবো। এর নাম তাওয়াক্কুল নাকি? কি গো? বিয়ে করেছে, করে বউটাকে বাপের বাড়ি রেখে দিয়েছে, এ মাল নিজে আছে নিজের বাড়ি, বলে ছেলেপুলে হয়েছে, বললে আল্লাহ দিলে হবে, হবে? কথা বলে না। বাড়িতে ধান রেখেছে, জমিতে ফেলবো না, আল্লাহ দিলে তো হবে, হবে। সব জায়গায় তো আপনি মেহনত করছেন, তাহলে দিনের ক্ষেত্রে মেহনতের কথা আমি কি বলি? হ্যাঁ, আল্লাহ যদি হেদায়েত করে হবে। কিছু কিছু লোক বলে হুজুর দোয়া করেন। কি দোয়া? বললে আল্লাহ যদি আমাকে, আল্লাহ যেন আমাকে নামাজ পড়ায়। আরে খ্যাপা, তুই নামাজ পড়তে যাবি, অজু করে মসজিদের দিকে যাবি, তা আমি তোর জন্য দোয়া করবো কেন? কোনোদিন বলিস হুজুর দোয়া করেন যেন ভাত খেতে পারি বেশি করে, বলেছেন? হুজুর দোয়া করেন যেন ঘুমোতে পারি, হুজুর দোয়া করেন দুটো ছেলে হয়েছে যেন ফের একটা যেন আরেকটা ছেলে একটা যেন।